এক শহর যার বিশাল ইতিহাস হারিয়ে গেছে সময়ের অতলে। এক রাজ্য যা এক রাতেই ডুবে গেছে সমুদ্রের গভীরে। এক বিস্ময় যা কেবল কল্পনা নয়, ইতিহাসের পাতায়ও রেখেছে ছাপ। শৈশবের গল্পে শুনেছি এমনই এক রহস্যময় এক রাজ্য, যেখানে ছিল সোনা রূপা অরিচালকাম আর অদ্ভুত এক নগর নকশা। গোলাকার শহর, বিস্ময়কর খালপথ, রাজপ্রাসাদ পাথরে গাঁথা। কিন্তু প্রশ্ন জাগে, এই রাজ্য কি কেবলই এক পুরনো কথা, নাকি সত্যিই ছিল এমনই এক উন্নত সভ্যতা যা নৈতিক পতনের ফলে এক ঈশ্বরীয় শাস্তিতে মিশে যায় মহাসাগরের গহ্বরে? অনেকে বলেছে এটা নাকি নিছকই কল্পনা, আবার কেউ বলেছে আজও সমুদ্রের নিচে ঘুমিয়ে আছে তার ধ্বংসস্তূপ। আর আজ আমরা খুঁজব সেই হারিয়ে যাওয়া শহরের সত্য ঘটনা, সেই গোপন সত্যকে যা হাজার বছর ধরে চেপে রাখা হয়েছে, যা কিছু মানুষের গবেষণা, আবার কিছু মানুষের অহংকার। এমনই এক রাজ্য আটলান্টিস। গ্রিক দার্শনিক প্লেটোর লেখা বই টাইমাস এও ক্রাইটাসে পাওয়া যায়, আজ থেকে প্রায় 2400 বছর আগে বর্তমান স্পেন ও মরক্কোর মাঝখানে জিব্রাল্টার হারকিউলিস স্তম্ভের পাশেই ছিল আটলান্টিস নামক এক দ্বীপ, যা ছিল একটি বিশাল শক্তিশালী ও সমৃদ্ধ দেশ। এটি ছিল বিশাল গোলাকার শহর, জটিল খালপথ, সেতু ও পাথরের তৈরি রাজপ্রাসাদ। তাদের শহরের নকশা ছিল আয়তাকার ও গোলাকার স্তরে বিভক্ত, যেটা আজকের আধুনিক শহরের পরিকল্পনার চেয়েও নিখুঁত। এই বড় ইমারত তৈরিতে তারা ব্যবহার করেছিল সাদা, কালো, লাল পাথর, যা সেই দ্বীপেই পাওয়া যেত। তার সাথে অরিচালকাম নামক এক ধাতু ব্যবহার করা হতো। অরিচালকাম কি? এটি ছিল সোনার পরেই সবচেয়ে মূল্যবান ধাতু। তামা, দস্তা, লোহা, নিকেল, সীসা, সিল্কের সংমিশ্রণ মনে করেন। অরিচালকাম দিয়ে প্রাসাদ, মন্দির, এমনকি শহরের দেয়াল তৈরি করা হতো। শহরের চারপাশে ছিল গোলাকার ও আয়তকারভাবে সাজানো খাল, যেগুলির মাঝে মাঝে ছিল সেতু ও টানেল। জলপথগুলো এতটাই নিখুঁতভাবে গঠিত ছিল যে বড় বড় জাহাজও শহরের কেন্দ্রে পৌঁছাতে পারত, যা দিয়ে তারা মরক্কো, আলজেরিয়া, টিউনিসিয়া ও স্পেন সহ অনেক দেশেই বাণিজ্য করত।
তাছাড়া এই জলপথ দিয়ে তারা ভূমধ্য সাগর দিয়ে মিশর, লেবাননেও বাণিজ্য করত। কিছু বিতর্কিত মতামত এমন, তারা নাকি আমেরিকার দিকেও বাণিজ্য চালাতো। তারা বহু অঞ্চলে খাদ্য, খনিজ সম্পদ, পশু সম্পদ ও নির্মাণ উৎপাদন সংগ্রহ করত এবং বিনিময়ের উন্নত পণ্য রপ্তানি করত। তাদের বিনিময়ের মাধ্যম ছিল অরিচালকাম, সোনা, রূপা, পাথর ও ধাতব ইত্যাদি। আটলান্টিস ছিল একটি সুগঠিত সাম্রাজ্য, যার রাজা ও প্রশাসন ছিল কেন্দ্রীয়ভাবে নিয়ন্ত্রিত। তাদের সেনাবাহিনী বিভিন্ন অংশে বিভক্ত ছিল, যেমন নৌবাহিনী, অশ্বারোহী বাহিনী ও পদাতিক বাহিনী। আটলান্টিস ছিল একটি দ্বীপরাজ্য এবং তাদের প্রধান শক্তি ছিল জাহাজ ও নৌবহর। বিশাল বিশাল জাহাজ এবং উন্নত নৌখাল ব্যবস্থার ফলে তারা দ্রুত ও কার্যকরভাবে সামুদ্রিক অভিযান চালাতে পারত। তারা আফ্রিকার পশ্চিম উপকূল থেকে শুরু করে ইউরোপের দক্ষিণ পর্যন্ত বিস্তৃত এক বিশাল সাম্রাজ্য কায়েম করেছিল। এই সাম্রাজ্য এতটাই বিশাল ছিল যে স্পেন ও মিশর পর্যন্ত আক্রমণের ক্ষমতা রাখত। প্রচুর ধাতু, খনিজ, পশু সম্পদ ও খাদ্য তাদের শক্তিকে দীর্ঘস্থায়ী করেছিল। তাছাড়া তাদের মেধা ছিল অনেক তুখোড়, তাই তারা তাদের রাজ্য টেকসইভাবে গড়ে তুলতে পেরেছিল। তারা সমুদ্রের পানি মিষ্টি করে খাওয়ার উপযোগী করত, যা আমাদের আধুনিক ডিসালাইনেশনের চেয়েও উন্নত। সেই সময় তারা এই প্রযুক্তি ব্যবহার করত। তাই তারা চারপাশে ঘেরা সমুদ্রের মাঝে থেকেও খাবারের পানিজনিত কোনো সমস্যা তাদের হয়নি। তাছাড়া তাদের বিশাল নৌবহর, ধাতব সম্পদ, দুর্দান্ত নগর পরিকল্পনা আফ্রিকা ও ইউরোপ জয়ের সক্ষমতা রাখত। প্লেটোর হিসাব অনুযায়ী প্রায় ৯,০০০ থেকে ১১,০০০ বছর আগে, অর্থাৎ আজ থেকে প্রায় ১১,০০০ বছর আগে এই বিশাল নগরীর ধ্বংসের কারণ কী ছিল? এই রকম এক সাম্রাজ্য কিভাবে এক রাত্রেই বিলীন হয়ে গেল? এই নগরী ছিল এক সময়ের অত্যন্ত উন্নত ও নৈতিকতা সম্পন্ন এক সাম্রাজ্য, কিন্তু ধীরে ধীরে যুগ বদলায় আর তারা লোভে, অহংকার ও ক্ষমতার লালসায় দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে। এমন দুর্নীতি আর লোভ তাদের মধ্যে জন্ম নেয়, যার ফলে ঈশ্বরও এই সাম্রাজ্যের উপর রাগান্বিত হয় এবং একদিন রাতে ভয়াবহ ভূমিকম্প ও বন্যায় সম্পূর্ণ দ্বীপটি সাগরের নিচে ডুবে যায়।
আধুনিক বিজ্ঞানীরা এই নিয়ে গবেষণা করে বলেন, খ্রিস্টপূর্ব 1600 সালের দিকে থিরা আগ্নেয়গিরির বিশাল অগ্ন্যুৎপাত হয়। আর এই অগ্ন্যুৎপাত এতটাই ভয়াবহ ছিল যে বিশাল সুনামি উঠে, ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস আর ঘন ঘন ভূমিকম্প মাত্র এক রাত্রে এই শহরকে সাগরের নিচে ডুবিয়ে দেয়। আবার অপর দিকে কোনো এক গবেষক মনে করেন, বরফের যুগের পর বায়ুমণ্ডলের গরম বাড়তে থাকার কারণে বরফ গলতে শুরু করে, যার কারণে সমুদ্রের উপকূলীয় অঞ্চলগুলোতে এ বরফের পানি এসে জমতে থাকে আর উঁচু হতে থাকে সমুদ্রের পৃষ্ঠতল, যার কারণে সমুদ্রের অতলে ডুবে যায় এই আটলান্টিস। এত বড় একটি সাম্রাজ্য আজ নাকি সমুদ্রের নিচে। এই ঘটনা এতদিন পর্যন্ত মানুষের কাছে প্লেটোর লেখা কল্পকাহিনী মনে হলেও আজ তা বাস্তবের রূপ নিতে যাচ্ছে। 1950 সালে সোনা অপারেটররা ইগনেটিয়াস লায়োলা ডেনিলি লেখা বই আটলান্টিস the অ্যান্টিডিলিভিয়ান ওয়ার্ল্ড এর মতে ওরিচালকামের খোঁজে সমুদ্রের গভীরে যায় এবং 1968 সালের 2 সেপ্টেম্বর জোসেফ ম্যানসন্স, ভ্যালেন্টাইন জেকস এবং রবার্ট এনগোভ বাহামার উত্তর বামিনি দ্বীপের উপকূলে 5.5 মিটার গভীরতায় ড্রাইভিংয়ের সময় একটি পাথরের গঠন আবিষ্কার করেন। প্রায় 0.8 কিলোমিটার দীর্ঘ এই গঠনটি আয়তকার চুনা পাথরের ব্লক দিয়ে গঠিত, যা অনেকের মতে একটি প্রাচীন রাস্তা বা বন্দরের অংশ হতে পারে এই স্থান। অনেক গবেষক মনে করেন এটি প্রকৃতভাবে গঠিত চুনা পাথরের গঠন, তবে কিছু গবেষক মানব সৃষ্টির সম্ভাবনাও মনে করেন। আর তখন থেকেই সেই রাস্তাকে বামিনী রোড নামে পরিচিতি করা হয়। 1986 সালের জাপানের ইয়ানাগুনি দ্বীপের উপকূলে ডুবুরি কিহাচিরো আরাটেক সমুদ্রের নিচে একটি বিশাল পাথরের স্তরযুক্ত স্থাপত্য আবিষ্কার করেন, যা দেখতে অনেকটা ধাপ বিশিষ্ট পিরামিড বা শহরের কাঠামোর মতো। প্রায় 50 মিটার দীর্ঘ ও 20 মিটার প্রশস্ত এই গঠনটি সমুদ্রপৃষ্ঠ থেকে 26 মিটার গভীরতায় অবস্থিত। জাপানি ভূতাত্ত্বিক ম্যাসাকি কিমুরা মনে করেন এটি প্রাচীন মানুষের তৈরি এক নগর। তবে কিছু ভূতাত্ত্বিক বলেন এটি নাকি শিলার ক্ষয় প্রক্রিয়ার ফল। তারপর 2001 সালের আরেকটি তথ্য বিজ্ঞানীদের চেয়ারকে নাড়া দিয়ে ডোনালিকে সত্য প্রমাণ করেন। দুজন কানাডিয়ান ও রুশ বিজ্ঞানী পাউলোনিয়া জেলেটিস্কাই ও পাউল উইনজিং কিউবার পিনাল দিল রিওর উপকূলে 2200 ফুট নিচে ডিপসি সোনার ইমেজিং ব্যবহার করে পানির নিচের রহস্যময় শহর আকৃতির কাঠামো খুঁজে পান। প্রায় 600 থেকে 750 মিটার গভীরতায় খুঁজে পান এই শহর। পিরামিড ও সড়ক ভবনের ধ্বংসাবশেষের মতো দেখায় এমন এক নগরী, যা প্রাচীন কোনো সভ্যতার নিদর্শন হতে পারে বলে ধারণা করেন গবেষকেরা। কিছু গবেষক মনে করেন এটি প্রাকৃতিক গঠন, তবে জেলেটিস্কাই ও তার দল এটি প্রাচীন মানব সৃষ্টি শহরের অংশ হতে পারে বলে ধারণা করেন। এরপর 2019 সালের ডোনানা ন্যাশনাল পার্কে স্যাটেলাইট ইমেজ ও মাটির নিচে স্ক্যান করে অবাক হয়ে যান গবেষক দল। স্ক্যান করে তারা দেখতে পারে গোলাকার গঠন ও শহরের ছায়া, যার থেকে গবেষক দল প্রাচীন বন্যা ও ভূমিকম্পে ডুবে গেছে এক শহর এই বলে ধারণা করেন। আর এই দৃশ্য দেখে রিচার্ড ফিওর্ড বলেন, এটি প্লেটোর বর্ণনার সাথে অনেকাংশেই মিলে যায়। এছাড়াও 2015 সালে আরেকটি ঘটনা বিজ্ঞানীদের ভাবনাকে আরও বহু গুণে জাগ্রত করে তোলে। 2015 সালে সিসিলির উপকূলে পাওয়া যায় 39টি ধাতব বার, যা পরীক্ষা করার পর তারা দেখতে পারে এগুলো তামা, দস্তা, সীসা, লোহা এর মিশ্রণ। আর এই তথ্য অনেকাংশে মিলে যায় ডোনালির তথ্য অনুসারে ওরিচালকামের সাথে। 2023 সালে আন্তর্জাতিক সমুদ্র আবিষ্কার কর্মসূচি IODP পরিচালিত এক্সপেডিশন 399 এ 1 থেকে 4 কিলোমিটার গভীর পর্যন্ত ড্রিলিং করা হয়। আটলান্টিক মহাসাগরের মধ্যভাগে অবস্থিত আটলান্টিক মেসিফ নামক একটি ডোম আকৃতির পর্বতমালায়, আর সেখান থেকে পাওয়া যায় এক নতুন তথ্য। এখানে লস্ট সিটি হাইড্রোথার্মাল ফিল্ডে প্রাচীন জীবনের রাসায়নিক উপাদান এবং জীবাণু খুঁজে পাওয়া গেছে, যা পৃথিবীতে জীবনের উৎপত্তি সম্পর্কে নতুন ধারণা প্রদান করেন। 2024 সালে স্পেনের ভূতাত্ত্বিক ও ইনস্টিটিউট পরিচালিত একটি গবেষণায় ক্যানারি দ্বীপপুঞ্জের পূর্ব উপকূলে সমুদ্রে প্রায় 2.5 কিলোমিটার গভীরে গবেষক দল এক নতুন তথ্য খুঁজে পায়, যা তাদের চিন্তা ও গবেষণাকে আরও বাড়িয়ে তোলে। লস আটলান্টিস নামক একটি ডুবে যাওয়া পর্বতমালা আবিষ্কৃত হয় এই গবেষণায়। এই অঞ্চলে তিনটি নিষ্ক্রিয় আগ্নেয়গিরি, প্রাচীন সমুদ্র সৈকত, বালিয়াড়ি ও ক্লিফের চিহ্ন পাওয়া গেছে। এখন প্রশ্ন হচ্ছে, বালিয়াড়ি কি?
বালিয়াড়ি হল বালি দিয়ে তৈরি টিলার মতো উঁচু গঠন, যা সাধারণত বাতাসের প্রভাবে সৃষ্টি হয়ে থাকে। অন্যদিকে ক্লিফ বলতে বোঝায় খাড়া উঁচু পাথরের দেয়ালের গঠন, যা ইওসিন যুগে প্রায় 56 থেকে 34 মিলিয়ন বছর আগে স্থলভাগে ছিল বলে ধারণা করে। গবেষক লুইস সোমেসা এই দ্বীপপুঞ্জই হয়তো আটলান্টিস উপকথার উৎস হতে পারে বলে মনে করেন। এছাড়াও ডাক্তার লুইজি ইউসাই এর নেতৃত্বাধীন পরিচালিত একটি গবেষণায় প্রস্তাব করা হয় যে সার্ডিনিয়া ও কর্সিকা দ্বীপপুঞ্জের ভূতাত্ত্বিক গঠন সার্ডোকর্সো গার্ডেন হর্স্ট আসলে আটলান্টিসের অবশিষ্টাংশ হতে পারে। তাদের মতে বরফের যুগের পর সমুদ্রের পৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির ফলে এই অঞ্চল প্লাবিত হয়েছিল। অনেক পণ্ডিতের মতে প্লেটোর আটলান্টিসের কাহিনী আদৌ একটি নৈতিক গল্প, যেখানে তিনি বোঝাতে চেয়েছেন যদি কোনো জাতি আত্ম অহংকারে, বিলাসিতা ও নীতিহীনতায় ডুবে যায় তবে তার পতন অনিবার্য। আর এই সকল ঘটনার থেকে এই ধারণা পাওয়া যায় প্রাচীনকালে ভয়াবহ কোনো দুর্যোগে একটি শহর পানির নিচে ডুবে যায়, যেখানে ছিল শত শত মানুষের রহস্য ও হাসির স্থান, তা এক রাতেই সমুদ্রের নিচে ডুবে যায়। ডোনালির তথ্য অনুসারে এটা আটলান্টিস, তবে অন্য গবেষক এই শহরকে ভিন্ন নামকরণ করতে পারে। এই তথ্য অনুসারে একটি উন্নত শহরের সত্য নির্ভর তথ্য পাওয়া যায়, যে দেশ অনেক শক্তিশালী ছিল কিন্তু ভয়াবহ কোনো বিপর্যয়ে হারিয়ে গেছে। অপরদিকে পণ্ডিতের তথ্য মতে পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। কোনো ব্যক্তি ও জাতি যতই অহংকারী হোক না কেন, ক্ষমতার বড়াই দেখাক না কেন, এই পৃথিবী কারো জন্যই চিরস্থায়ী ঠিকানা নয়। এই আটলান্টিসের কাহিনী এমনই এক কাহিনী যা পৃথিবীর এক বিশাল রাজত্ব এক রাত্রে ঈশ্বর ক্রোধবদ্ধ হয়ে ধ্বংস করে দিতে পারে তার প্রমাণ দেয়। তাহলে আমাদের বুঝে নেওয়া উচিত সেই ঈশ্বর কত শক্তির অধিকারী। আমাদের এই ভিডিও থেকে শিক্ষা অর্জন করা উচিত, দুনিয়াতে আমরা কেউ অহংকারী না হই আর ঈশ্বরের শরণাপন্ন হই। এই আটলান্টিস নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো পর্বে।